ঠিক আছে, অনেক ধন্যবাদ। আমরা আমাদের আপন করে নিলাম, আপন করে নিয়েছি আমরা অনেকদিন আগে থেকেই আমাদের প্রিয় সাংসদকে। আমরা অত্যন্ত দ্রুত আমাদের এই উদ্বোধনী সূচনা পর্ব করতে হবে। জল বলল মেঘকে, মেঘ বলল আকাশকে, আকাশ বলল পাহাড়কে, পাহাড় বলল ঝর্ণাকে, ঝর্ণা বলল নদীকে, নদী বলল অরণ্যকে, আর নক্ষত্রবীর জ্যোতিষীরা এসে বললে সময় এসেছে। কিসের সময়? এ বড় সুখের সময়, এ বড় আনন্দের সময়। এই সময়ে ছত্রিশতম ঘাটাল উৎসব ও শিশু মেলা আমাদের প্রাণের, আমাদের অহংকারের, আমাদের শপথের, আমাদের প্রত্যয়ের, আমাদের মিলনের, আমাদের অঙ্গীকারের মেলা। সেই মেলার শুভ সূচনা আমাদের প্রিয় সাংসদের পুত স্পর্শে সূচিত হবে এই মঞ্চে। আমরা এখন আর পরিচয় নয়, আমরা প্রথমেই বরণ করে নেব আমাদের সম্মানীয় সভাপতি মহকুমা শাসক শ্রী সুমন বিশ্বাস মহোদয়কে। আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় মহকুমা শাসক মহোদয়কে। এরপর আমরা বরণ করব সম্মানীয় উদ্বোধক প্রিয় সাংসদ দীপক অধিকারী আমাদের দেবদাকে, আমাদের সকলের প্রিয় দেবদাকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা অত্যন্ত ভালোবাসা, অঙ্গীকার, শপথ সবকিছু দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আমরা আমাদের প্রিয় সাংসদকে বরণ করে নিচ্ছি। একটু করতালি চাইবো আপনাদের কাছে। এরপর আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় মন্ত্রী শিউলি সাহা মহোদয়াকে। আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় শিউলি সাহা মহোদয়াকে বরণ করে নিচ্ছি। আমাদের অত্যন্ত ভালোবাসা, শ্রদ্ধা এবং শুভেচ্ছা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় মানুষ, বিধায়ক, সহ সভাধিপতি মেদিনীপুর জেলা পরিষদ অজিত মাইতি মহোদয়কে। আমরা বরণ করে নিচ্ছি শ্রী অজিত মাইতি মহোদয়কে।
আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় অজিত মাইতি মহোদয়কে। সম্মানীয় বিধায়ক পশ্চিমবঙ্গ সরকারের মমতা ভূঁইয়া মহোদয়া উপস্থিত আছেন, তাকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা দিয়ে। আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় বিধায়ক মমতা ভূঁইয়া মহোদয়াকে। আমরা বরণ করে নিচ্ছি কৃষি সেচ কর্মাধ্যক্ষ, আমাদের অত্যন্ত সংস্কৃতি মনস্ক মানুষ শ্রী আশিস সুদাইত মহোদয়কে। আশিস সুদাইত মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি আমাদের মধ্যে অত্যন্ত বরিষ্ঠ একজন মানুষ শ্রী শ্যামপদ পাত্র মহাশয়কে, শিক্ষা কর্মাধ্যক্ষ পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ শ্রী শ্যামপদ পাত্র মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি
এরা গন্ডগোলটা বেশি করছে।
ঘাটাল পৌরসভার চেয়ারম্যান, আমাদের মেলা কমিটির সাধারণ সম্পাদক শ্রী তুহিন কান্তি বেরা মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি।
সিস্টেমটা হয়।
আমরা বরণ করে নিচ্ছি শ্রী তুহিন কান্তি বেরা মহাশয়কে। আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শ্যামলী সর্দার, তাকে আমরা বরণ করে নিচ্ছি। শ্রী পঞ্চানন মণ্ডল মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের
ওই ওই।
আমরা বরণ করে নিচ্ছি শ্রী দিলীপ মাঝি মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি শ্রী বিকাশ কর মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি আমাদের পরিচালক এসেছেন, আমাদেরকে কৃতজ্ঞতা পত্রে আবদ্ধ করেছেন রিনো দত্ত মহাশয়কে, মিউজিক ডিরেক্টর স্যাভিকে, লীলায়নকে এবং রথিজিৎকে, যারা আমরা যাদেরকে আমরা পর্দায় দেখি, সিনেমায় দেখি, তারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। খুব খুশি আমরা, তাদেরকে আমরা ভালোবাসার বন্ধনে আবদ্ধ করলাম। আমাদের মধ্যে সমস্ত ডিগনিটরিজরা আছেন, তনয়া দাস আছেন, তাকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে ঘাটাল কলেজের প্রিন্সিপাল আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, নারায়ণ ভাই আছেন, সবাইকে বিডিও সাহেব আছেন, সবাইকে আমরা বরণ করে নিচ্ছি একই মঞ্চে। আমাদের মধ্যে সবাইকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের আন্তরিকতার স্পর্শে। আমি আমাদের আমাদের যারা পরিচিত রামপদ মান্না, রামপদ মান্না, রামবাবু সামনে এসো, আর সামনে এসো, রামবাবুকে একটু বরণ করে নেওয়ার জন্য। আরে বরণ তো করতে হবে। রামবাবু, দিলীপ বাবু একটু সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, বরণ করে নিচ্ছি রামবাবু আর দিলীপ বাবুকে। ওরা বরণ হয়ে যাওয়ার পর আমাকে বরণ করবে বলছে, এই জন্য ওদেরকে একটু বরণ করে নিলাম। আরে বিকাশ, বিকাশ কর পঞ্চায়েত সমিতির সভাপতি। আমাদের ঘাটাল পৌরসভার যারা কাউন্সিলর উপস্থিত আছেন তাদেরকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের বরণ কন্যারা অত্যন্ত দ্রুততার সঙ্গে বরণ করে নিচ্ছেন। যারা ডিগনেটরি আছেন তাদেরকে সুদীপ, সুদীপ বাবু এদিকে আসুন। সুদীপ মন্ডল আমাদের সেক্রেটারিয়েট বডি মেম্বার, সুদীপ বাবুকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং উপসমিতির যারা সভাপতি আছেন, আমাদের কার্যকরী কমিটির যারা কোর কমিটির মেম্বার আছেন, সবাইকে বরণ করে নেওয়ার জন্য বরণ কন্যাদের আহ্বান জানাচ্ছি। এবং একই সঙ্গে হোক করতালি, আরে প্রিয় সাংসদ এবং তিনি চলচ্চিত্র জগতের উজ্জ্বল নক্ষত্র, আমাদের ওই যে জল বলল, কি বলেছিলাম, মেঘকে মেঘ বললো আকাশকে, এখন সবকিছু খবর পৌঁছে যাচ্ছে সাংসদ দীপক অধিকারীর কাছে। আমরা বরণ করে নেব নারায়ণ ভাই মহোদয়কে, সুকুমার পাত্র মহোদয়কে, এবং আমরা প্রদীপ প্রজ্বলনের জন্য আহ্বান জানাচ্ছি। এবং থিম সংটা চালান, থিম সংটা চালান, থিম সংটা চালান, থিম সংটা চালান।
আমাদের ঐতিহাসিক নগর ঘাটাল, আনাচে কানাচে ইতিহাস কথা বলে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান। তাই শিক্ষায় যেমন এগিয়ে, তেমনই এগিয়ে সংস্কৃতি এবং উৎসব ও বিনোদনে। তাই তো রাজ্য।